বিষাক্ত ফল খেয়ে অসুস্থ এগারো জন শিশু। চাঞ্চল্যকর ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের বলদু এলাকার। ঘটনাটির পরেই গুরুতর অসুস্থ অবস্থায় ওই এগারো জন শিশুকে প্রথমেই হরিরামপুর স্বাস্থ্যকেন্দ্রে এবং পরে সেখান থেকেই গঙ্গারামপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন ওই শিশুরা। জানা গেছে, রবিবার ছুটির দিন থাকায় গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের বলদু গ্রামের ওই ছোট্ট শিশুরা একত্রিত হয়ে খেলাধুলা করছিল। সে সময় কাজু বাদাম ভেবেই বিষাক্ত ভেন্ডার ফল খেয়ে নেয় ওই শিশুরা। এরপরেই বাড়ি ফিরতেই শুরু হয় শিশুদের বমি। ঘটনার জেরে অসুস্থ হয়ে পড়ে ওই গ্রামের এগারো জন শিশু, যাদের তড়িঘড়ি প্রথমে হরিরামপুর স্বাস্থ্যকেন্দ্র এবং পরে পরিস্থিতি বেগতিক বুঝে সেখান থেকে গঙ্গারামপুর মহকুমা হাসপাতালে রেফার করেন চিকিৎসকরা, যেখানেই চিকিৎসাধীন রয়েছেন ওই এগারো জন শিশু।
হয়েছিল
কালকে আমরা খেলাধুলা করছিলাম দুটায় দুটায় খেলাধুলা করে তারপর গাছটা দেখতে গেলাম, গাছটার কাছে যায় তারপর বলছে কি আমি চড়ে তো গাছে চড়ে এতগুলো পারলো, পারে একটা ছায়া ছিল, ছায়ার কাছে বসে আমরা ফাটে সবাই মিলে খাইছিলাম।
কখন সেটা?
একটা মেয়ে টং ছিল, সে বলছে কি চলো আমরা বাড়ি যেয়ে আমরা খেলছিলাম, একটু খেলে তারপর ওরা সবাই দুটায় সাড়ে দুটায় তারপর এক ঘন্টা খেলে সবাই বমি করতে লাগলো।
কটার দিকে সেটা? হুম।
আর তারপর আমার জিভ ঘাটছিল, ঘাটার সময় আমি যে পানি ঢেলে দিয়েছিলাম মাথায় টিউবওয়েলে ঢালে দিয়ে, আর তারপর যে আসে বাড়িতে আসে ভাত খেলাম, ভাত খাই যা একটু খেললাম, খেলে আমাকেও ভালো লাগছিল না। রাত্রিবেলা রাত চারটার সময়।
কখন তোদের হরিরামপুর নিয়ে গেছে?
কখন বলতে পারবো না এটা।
তোর নাম?
সকিনা খাতুন।
কোন ক্লাসে পড়িস?
সিক্সে।
তোর বাড়ি কোথায়?
বলদু।
হরিরামপুর থানা, হরিরামপুর
বলতো কোথায়
বলদু হরিরামপুর সামবলদু।
সামগোল।
ছিল আপনাদের ওখানে?
কি ঘটনা হয় তো ওই তো চ্যাংড়াগুলো ওইলা খাইছে, বারোটা একটা দুটার সময় খাইছে, চারটার সময় মালম পাইছি।
কি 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 খেয়েছিল?
ভেন্ডার ফুল, ভেন্ডার ফলগুলা খাইছে।
হুম।
কত এগুলা কিরে এগুলা কিরে এরম করতে করতে সব চ্যাংড়াগুলা একটু খেলাতে খাই নিলে। খেয়ে নেওয়ার পর আমরা তো মাঠে ঘাটে আছি, আসতে আসবো স্টেশনে ফের দেখবো, দেখছি তো বমি করছে এক জায়গায় সবার বাড়ি সবাইকে বমি করছে দেখছি। কি খাইছেন না কথা এগুলা, হ্যাঁ পাগল ছেলে এলা খায় না, বমি করছেন না রে। তো দেখা যাক এক গুড়ি যেসে মনে করতে বাড়ি করলে তো কিছু খিলবেই হবে। স্যালাইন ট্যালাইন খিলানো, খিলার পর তোমাকে না তাও থামে গেল।
কিছুই কাজে হচ্ছে না, কাজে লাগছে না।
থামে যাওয়ার পর তোমরা বেলা শেষে আসছে, পাঁচটা বাজে আসছে, আমরা বলছে দেখলে হবে না, তাও আমরা হরিরামপুরে নিয়ে যাবো। তখন হরিরামপুর নিয়ে আসলাম। হরিরামপুর আনা তখন কথা কি খাইছিল, তো আমরা কথা এলা খাইছিলাম ছয়টার সময় হরিরামপুরে আসলাম, হরিরামপুরে আসলাম।
কখন সেটা হরিরামপুরে নিয়ে গেছিলেন? ও।
হরিরামপুর আসে তখন বললাম যে এরম এরম হয়েছে, এরম এরম হয়েছে বললাম। বলার পর তখন কথা কত আমরা তো এলা তো ফলের ওষুধ না দিতে পারছি, তাও একটা ইঞ্জেকশন দিলে আর ট্যাবলেট দিলে আর খিলে দিলে সঙ্গে তখন কমে গেল। কমে গেল তখন কথা নিয়ে যান গঙ্গারামপুরে নিয়ে যান। তা গঙ্গারামপুরে নিয়ে যাবো, আমাদের মালিক কেউ নাই। তখন ওই গাড়িতে বাড়িতে গেলাম, বাড়িতে আসে সঙ্গে বাড়িতে কিবা করে দিলে থানা জানে দিলে মেম্বারও থানার নাম্বার, থানাতে নাম্বার কথা, সিভিল পুলিশ কথা নাম্বার কে নাম্বার, আমার গ্রামের নাম্বার কে নাম্বার কথা তো পাঠান গঙ্গারামপুরে পাঠান। সঙ্গে গাড়ি নিয়ে গেল, গঙ্গা গঙ্গারামপুরে চলে আসলাম। আসে এখানে চিকিৎসা পানি করে ছেলেগুলো ভালো আছে,
এখন ভালো আছে?
এখন ভালো আছে।
আপনার কে ভর্তি আছে?
আমাদের নাতি আছে, নাতিন আছে, সবলাই আমার নিজের।
হুম।
ওদের চার পাঁচটা।
আপনার নাম?
আপনার নাম সালেকা বিবি। আমার ভাতিজার ছেলে আছে, ভাগিনার আছে, আমার আছে, সব নিজের।